তুই জীবনে পড়াশোনা করে তো কিছু করতে পারবি না। এই জিনিসগুলা সেই ছেলেটাকে খুব আবেগ আপ্লুত করতো বা দুঃখ দিত। কেন নয়, ওই ছেলেটির পরিবার ছিল খুবই গরিব, খুবই গরিব, একটা খাতা কেনার পয়সা ছিল না। কিন্তু সেই ছেলেটি চেষ্টা করত প্রচুর পরিমাণে। তো একদিন সেই ছেলেটি গ্রাম থেকে পরীক্ষা দেওয়ার পর সে ভালো রেজাল্ট করে পরীক্ষায় পাশ করলো, বৃত্তি পেল। সেই বৃত্তি নিয়ে ঢাকায় পড়ার উদ্দেশ্যে গেল। সেই ছেলেটি ঢাকার পড়াশোনা শেষ করেই যখন গ্রামে ফিরল, তখন সবাই আস্তে আস্তে জানতে পারল যে সে অনেক বড় মাপের একজন ডক্টর হয়েছে। তখন গ্রামের মানুষ যারা যারা তাকে বলতো, তোকে দিয়ে কিছু হবে না, তোকে দিয়ে কিছু করা সম্ভব নয়, তুই কিছু জীবনে করতে পারবি না, যারা যারা এই কথা বলেছে তখন তারা তারা সকলেই বুঝতে পারল। এবং বুঝতে পেরে কি করলো, বুঝতে পেরে একসময় বলল, নিজেরা নিজেদের কাছেই নত হয়ে গেল। তাই এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই, কারো দুঃখে কখনো হাসতে নেই, কারো দুঃখে কখনো আনন্দিত হতে নেই। একটা লেখক একটি কথা বলেছে যে যদি পারো দুঃখীর বিপদে গিয়ে তুমি তার দুঃখকে নিবারণ করো, কিন্তু তুমি সেই দুঃখীর পাশে গিয়ে তার দুঃখকে আরো বাড়িয়ে দিও না। তুমি পারলে তাকে তার দুঃখ থেকে মুক্তি করার একটু ব্যবস্থা করে দাও। কিন্তু আমরা বর্তমান সমাজে এমন কিছু লোক আছি যারা কিনা অন্যের দুঃখ দেখলে আমরা নিজের আনন্দিত হই, অন্যের দুঃখ দেখলে আমরা খুশিতে নাচতে থাকি। এই ধ্যান ধারণা এগুলো ছেড়ে ফেলুন, কারণ এগুলোর ফল কখনো ভালো কিছু হয় না।